রোববার রাত 10:30টার পরের বনশ্রী ডি ব্লকে দোকান বন্ধ করে সি ব্লকে নিজের বাসায় ফিরছিলেন স্বর্ণ হোসেন।
আনোয়ার হোসেন।
হঠাৎ করেই তিনটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্ত তাকে গুলি করে ও কুপিয়ে ছিনিয়ে নিয়ে যায় সাথে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। ঘটনার পরপরই ঘটনাস্থলে হাজির হয় সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আনোয়ার হোসেনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। সেখানে আনোয়ার জানান, ছিনতাইকারীরা প্রথমে তার গতিরোধ গুলি করে।
পরে
চিকিৎসক ও স্বজনরা জানান, 4 রাউন্ড গুলি লেগেছে আনোয়ারের ধারালো অস্ত্রের আঘাত।
আছে শরীর।
ওনারা চারটা বুলেট মারছে, দুইটা না দুটা, তারপরে আপনার দুটা কোপ দিছে, আবার গাড়ির উপরে বুলেট মারছে।
ও বাসাতে গেটের সামনেই ওরা এসে ওই হুন্ডাগুলো ব্যারিকেড দিছে, কোবানো শুরু করছে এবং গুলি করা শুরু করছে।
এদিকে রিকশা থামিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল এলাকাতে। 11টা নাগাদ রিকশায় করে যাওয়ার সময় তিন নারীকে ঘিরে ধরে সবকিছু ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইকারীরা। অব্যাহতভাবে ছিনতাই, ডাকাতি,